এত রোদ্দুর তুই এনে দিলি তাই, তোর বৃষ্টি আমি একটু পেতে চাই। এত রোদ্দুর তুই এনে দিলি তাই, তোর বৃষ্টি আমি একটু পেতে চাই।
মেঘলা হয়ে যা আর পাঁচটা বারো মাস কোন বিকেল বেড়াতে তুই আমার হয়ে যা।
শুধু তুই শুধু তুই, আর চাইছি না কিছুই। শুধু তুই শুধু তুই, আর চাইছি।
গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। ঘুম থেকে উঠে পড়েছি, দেখতেই পাচ্ছ মাম্মামও ঘুম থেকে উঠে পড়েছে। সবাই গুড মর্নিং। এখনও মুখ ধুইনি মাম্মাম। গুড মর্নিং মাম্মাম।
Good morning.
Good morning. আমার শোন আমারে, আমার শোন আমার, আমার শোন আছে, আমার হিরের টুকরো আমার জানো। তা চলো আজকে সারাদিন কী করবো না করবো সব তোমাদের সঙ্গে শেয়ার করবো। তোমার ভিডিওটা অবশ্যই ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। প্রথম এখন কাজ হচ্ছে বিছনা গোছানো। বিছনা গোছাবে, মামামকে ব্রাশ দেবো, মামাম ব্রাশ করবে। তা চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা। এখানে দেখো কিছুটা লুচি ভাজা হয়ে গেছে, ভাজছি। আমার বড় মেয়ে বেলে দিচ্ছে। আর এখানে আলুর তরকারি করা হয়ে গেছে। দেখো আমি এখন বড় মেয়ের জন্য বেড়ে নিয়েছি লুচি আর তরকারি। এনে বাবা খাওয়ার পর আমার বড় মেয়ে এখন সুন্দরভাবে পুজো দিচ্ছে। দেখো পুজো দেওয়া কমপ্লিট। আর এদিকে আমি রান্না করছি, দাঁড়াও দেখাচ্ছি। এখানে আমি আলুটা ভেজে রেখেছি লাল লাল করে। আর এখানে তোমাদের দাদাভাই চিকেন নিয়ে এসছে, চিকেনটাকে ধুয়ে রেখেছি ভালো করে, ধুয়ে ঢেকে রেখেছি। আর এখানে পেঁয়াজ দিয়ে দিয়েছি, পেঁয়াজগুলোকে ভালো করে লাল লাল করে একটু ভেজে নেবো। আর এখানে ভাত বসিয়ে দিয়েছি, ভাত টকবক করে ফুটছে। আর এখানে টকের ডাল হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। তাহলে চলো এবার আস্তে আস্তে রান্নাটা করে নিই। দেখো চিকেনটা দিয়ে দিয়েছি, পেঁয়াজটা একটু ভাজা হওয়ার পর এবার আমি মশলাটা দিয়ে দেবো। আর এটা কষা কষা রান্না হবে, জানো আমি চিকেনটা কষা কষাই রান্না করি। আর এই দেখো আগে থেকে করে রাখা মশলাগুলো সব আমি এর মধ্যে এক একে দিয়ে দিলাম। আর এদিকে আমার ভাতও হয়ে গেছে, তাহলে ভাতের হাঁড়িটা আবার এদিকে উপর দিতে হবে। গ্যাসটা বন্ধ করে দিই।
এখন ঘুম থেকে আমি উঠে দেখি আমার মেয়ে এখন মেকআপ করছে, দেখো।
ঘুমিয়েছো তুমি আগে সেটা বলো।
হ্যাঁ ফোন ঘাটছিলাম তো, এখন ঘুম থেকে উঠে দেখি এখনও দেখো রোদ্দুর আছে বাইরে, কি দেখো বিছানায় রোদ্দুর এসছে। অ্যান্ড মেকআপের সেট নিয়ে বসেছে, দেখো দেখো তোমরা দেখো মেকআপ করছে। ভুরু এখনো তোলেনি, দেখেছো তো, ভুরু পুরো উঠে গেছে দেখো।
তুলতে দিল না আমাকে, আমি তুলছিলাম, বলো না মামির বাড়িতে গৃহপ্রবেশ আছে এখন তুলিস না।
হ্যাঁ তা এখন তুলবি কেন, আর ছদিন বাকি গৃহপ্রবেশ।
একবার আমি একটা ফটোশ্যুট করি, যেটা করলে আমার মনটা ভালো লাগে, কোথাও তো ঘুরতে নিয়ে যাবে না।
যা ঘুরে আয় কোথাও, তুই মানির বাড়িতে ঘুরে আয়।
হ্যাঁ টাকাটা বার করে আলমারি থেকে দাও, সেটা তো দেবে না, সেটা তো দেবে না।
ঠিক আছে দিচ্ছি, যা ঘুরে আয়।
ঘুরতে
অন্ধকার দেখা যাচ্ছে না এখানে ভালো মতন, বাজে লাগছে একদম। তাহলে ফাইনাল লুকটা তোমরা দেখে নাও। একা একা সেজেছে তো ভালো হয়নি।
এলো যে এলো খুশির লগন, এলো যে এলো খুশির লগন, আসে।
ভিডিও করুক, আমি এখন নিচে যাই, ঠাকুর দেবো। টাটা। দেখো এখন ভিডিও হবে।
গেছিলাম মোগলাই পাইনি, তাই জন্য হচ্ছে নিয়ে এসেছি K F C chicken hot wings.
Hot wings নিয়ে এসছে এখন, মাম্মাম খাবে। মামা কোনটা নিবি? নে নিয়ে নে।
তুই চুপ করবে?
মোগলাই আনতে গেছিলো, দেরি হবে বললো, পাইনি, এখন সবে দোকান খুলেছে।
মানে দেরি হবে বলেছিল, তাই জন্য পাইনি। দেরি হবে বলেছিল।
ঠিক আছে তুমি খাও, তোমাদের কথা বলতে হবে না, খাও। গাইজ দেখছো আমি রেডি হয়ে গেছি, এখন হচ্ছে ফ্ল্যাটে যাব। ফ্ল্যাটের থেকে বোন শিব ঠাকুর কিনেছে, তাই শিব ঠাকুরের চোখ,
শিব ঠাকুরের চোখ।
আরে দীপার ওইটা
বেলপাতা, তারপরে হচ্ছে শিব শিব ঠাকুরের সাপ, এগুলো সব কিনবে।
দীপার ওইটা কি জানো ওই মেয়েটার নাম
তা এখন যাব সোনার দোকানে, সোনার দোকানে যাবো।
তুমি ওই ঘরে যাও না।
তাহলে এখন চলো, দাঁড়াও লাইট এবার চলো, সব রূপোর জিনিস কিনবে, তা সেগুলোই এখন যাব।
ও জিএস।
তোমরাও চলো আমাদের সাথে, কী কী কিনবো না কিনবো সব তোমাদের সঙ্গে শেয়ার করবো। দেখো আমরা এখন চলে এসেছি দোকানে।
এই শিব ঠাকুর
দেখা ঠাকুর, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি।
আচ্ছা, তাহলে কি দু আঠেরো ইঞ্চি দু লাইনটা পাবে নাকি? ও আচ্ছা।
হ্যাঁ।
শিব ঠাকুরের কি কি নিবি?
চোখ নিব, সাপ,
চোখ, সাপ আর আর বেলপাতা নেয়, ত্রিশূল।
বেলপাতা নেবো,
আগের দিন কত করে দামটা নিয়েছিল? মাপ ঠাপ দেখে নিয়ে যাওয়া না।
মাপ টাপ দেখে নেন। সাইজটাও তো, চোখ তো এগুলো কত বড় বড় চোখ।
বড় ছোট আছে, একদম ছোট্ট ছোট্ট আছে দেখো।
ত্রিশূল ত্রিশূল বড় অর্ডার দিল।
একদম। আরো ছোট ছোট রয়েছে তো।
এগুলো সব ছোট ছোট ত্রিশূল, এগুলো চলবে না।
তো তিনটে তো সেট আগে বার করবা তো, তারপরে তো
তিনটে সেট আগে বার করো চোখ।
হ্যাঁ, এই একটা।
সামনে দিকো চোখ।
দুটো ফুলুরি, একটা বেগুনি।
এখন চপ নেবে, চপ। আমরা আবার চলে এসেছি। ম্যাওগুলো দেখো এখানে খেলা করছে। এই ম্যাও যা।
হ্যাঁ চল বাড়ি নিয়ে চল।
আমাদের চপ কেনা হয়ে গেছে, চপ। আর নতুন অতিথি আইছে আজকে অনেকদিন পর। ঢং চং নাটক কত কিছু দেখাবে দেখো।
দেখো আমার পেছনে চলে এসেছে।
চলো যাওয়া যাক এখন। সব অর্ডার দিল, পাইনি। তোমরা একটু আমার বোনের পাশের ঘরের ফ্ল্যাটটা একটু দেখে নিও। চলো আজকে দেখাবো তোমাদেরকে। এই যে
আর পিসি বেরো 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 বেরো।
ভালো হয়েছে।
এই কালারটা ভালো আছে না?
হ্যাঁ, এই কালারটা সুন্দর লাগছে তো। এই কালারটা ছিল তো আগে।
এইটা আগে ছিল,
হুম,
এই যে তুমি যে বাউন করা বাউন করার পর তো আমরা চেঞ্জ করেছি ওই ঘরটাকে, যেটা লালটা ছিল না চেঞ্জ করে দিয়েছি।
সুন্দর হয়েছে। রান্নাঘর,
আরে ওকে আরে কাজ হবে না, ওকে দিয়ে আসো।
এটা পায়খানা বাথরুম। বাহ, উপরটা খুব সুন্দর লাগছে, কালার করেছে, ভালোই লাগছে। হুম, খুব সুন্দর লাগছে, আমার খুব পছন্দ হয়েছে। মা, এই জিনিসটা খুব সুন্দর হয়েছে। ডাইনিং, এই হ্যাঁ হ্যাঁ,
এটা খুব সুন্দর করেছে,
খুব সুন্দর হয়েছে।
খুব সুন্দর হয়েছে এটা।
এটা ড্রেসিং টেবিলটা খুব সুন্দর। এরকম আমি চেয়েছিলাম ওয়ার্ড্রপের সঙ্গে মানাতে হবে।
এটা খুব সুন্দর হয়েছে।
আর উপরটা দেখো খুব সুন্দর হয়েছে, পেন্টিংটা খুব সুন্দর করেছে। মানে এগুলো ডিপ কালার ছিল, এগুলোকে হালকা কালার করেছে। এই জিনিসটা খুব সুন্দর হয়েছে।
খুব পছন্দ হয়েছে।
হুম, রান্নাঘরটাও আমার খুব পছন্দ হয়েছে, কালারটাও খুব সুন্দর হয়েছে। উপরে সিলিং লাগিয়েছে।
আরে বাবা এখন যাবে না বাড়ি, চুপ কর, বাবা বাড়ি যাবে না। হ্যাঁ, বাবা পরিষ্কার করে নি, তারপরে বাড়ি যাবে। হ্যাঁ, কোনটা?
চলে এসছি।
দেখো
চলো
দেখো।
আচ্ছা ঠিক আছে, শান্তি।
চলো।
হ্যাঁ।
হুম হুম
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ভালো হয়েছে, সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে। হ্যাঁ, রান্নাঘরটা খুব সুন্দর করেছে, কালারটা।
হ্যাঁ, হলুদ রঙের ইয়েগুলো করেছে, ভালো করেছে, কালারটা ফুটবে হলুদ রঙের সাথে।
হলুদ রঙের। হুম, ওইখানে একটা ওয়ার্ড্রপ করেছে। এই অ্যাকোয়াগার্ড লাগানো হয়ে গেছে, দাঁড়াও দেখাচ্ছি তোমাদেরকে।
নতুন এনেছিস তো?
অ্যাকোয়াগার্ড লাগানো, এবং ওইখানটা ধরেনি অ্যাকোয়াগার্ডটা,
এটা কি তোরটা?
হ্যাঁ
ওই ওর ডিজাইনটা?
ওটা ওরই।
হ্যাঁ, আমার শুধু এটা খুলে দিয়েছি।
হ্যাঁ, আমার আর ওর তো একই।
সেটাই বলছি, তোর মডেলটা।
কি করে ও নিচের ওটা খুলে দিচ্ছিস, ও করে দিয়ে গেছে। এবং ওখানটা কি
তাহলে বাবা কি জল খাবে?
আরে তোর তোর বাড়িতে কি এই অ্যাকোয়াগার্ডটা লাগানো ছিল নাকি?
মাইক্রোওভেন চলে এসছে দেখো এখানে। হ্যাঁ,
তা কে লাগানো ছিল?
আস্তে কথা বল। মাইক্রোওভেন চলে এসছে, সেট করে দিয়েছে।
ও তাহলে এখানে জল খাবি কি এখন?
এখন কি দিয়ে জল খাবে? মা অ্যাকোয়াগার্ড লাগানো হয়ে গেছে। বাবা ক্যাও ম্যাও চ্যাও করছে এরা সব। এই দে ফুলুরি দে আমাকে। হ্যাঁ বাবা পড়ে যাবি তো তুই, এইসব করছিস কেন?
দেখছিস? দেখ তোর লেগে যাবে মামা।
হুম, নে ফুলুরি
হুম, আমি ছোটটা নেবো।
দাও, দাও আমাকে দাও। নে না মামাম, নে একটা নে।
হুম,
তুই কি তোকে যে ঠোঙাটা দিলে তুই বার করে দিবি না? নিয়েই খেতে শুরু করে দিল।
সরে আবি, পা তুলে বল।
তোমরা এখনও চিনিস না লাইট কোনটা?
না
ঠাকুরের গদি বানিয়েছিস, করবে একটু মোটা মোটা বানাতে পারলি না, রোগা রোগা পাতলা পাতলা।
কোলবালিশ আর কত মোটা বানাবো?
ঠাকুরের গদি বানিয়েছে। ওই ওই ঠাকুর আনতে গেছিল।
ও তোমার যোগ্য বন্ধুটা নিতে পারি, বুঝেছো? নিবি?
মাম্মাম এখন রুটি খাচ্ছে। মাম্মাম দেখো পা উঁচু করে হাত পাচ্ছিস না, হাত পাবি তুই পা, হ্যাঁ একটু হাত পেয়েছিস। সত্যি মাম্মামটা না একটা বটে।
মামি তোমার ফোনটা কোথায়?
তোর কি এসেই ফোন টাকলা?
ছবি তুলবো।
হ্যাঁ, তিতলির বান্ধবী এসছে।
বোনকে ট্রিট দিয়েছে আমাকে।
তাই
আমি ফুচকা খাইছি, ওরা আমাকে আইসক্রিম।
তোর দিন একা একা এসছিস? এখন একা একা আসিস?
আমি ওর সমৃদ্ধি সমৃদ্ধি দিঘি পাড়ে ওখানে
ও ও
দিচ্ছে না তো,
চলো,
দিচ্ছে না।
নাহলে ফোন নিয়ে আসছি, ব্যাগটা খোল না রে।
সব গোছানো কমপ্লিট।
এই
আদি বনুকে মারলো। আদি তুমি একটা কাদি।
পেলাম
আমার
এই তো কদিন আগে ছিল। চাবি নে, এই গেটের চাবিটা নিয়ে আমরা আগে যাই।
আমার জলের বোতল নিয়ে নিত।
আমি রেডি হইনি আগে। ভালোবাসা ফোন নে। স্বপ্ন। চ চ চ গেট খোল।
আমি আগে
এই গেটের চাবি কোনটা? সমান সমান সর।
আর চটটাকে সব
এই মেয়েটা না আমাকে এত জ্বালান জ্বালায়।
ঝুন ঝুন ঝুন।
এটা কিসের চাবি এটা?
ও সরি।
এই চ, পাপা দাঁড়িয়ে রয়েছে। চ, পাপা দাঁড়িয়ে রয়েছে। জুতো পরেছিস? চলো গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার নেক্সট ভিডিওর জন্য তোমরা অপেক্ষা করো, পরের দিন নিশ্চয়ই আসবো তোমাদের সঙ্গে ভিডিও নিয়ে। এখন জুতো পরছে গরমের মধ্যে গিয়ে, এখন গিয়ে এসিটা চালাবো আমি আগে, এত গরম আর পাচ্ছি। আলুম বালুম কালুম খাবো।
মানুষ এখানটা খেয়ে পেলাম খাবো।
চল নাম নাম নাম, আস্তে আস্তে নাম। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। চাবি দিসনি বাপিকে?
বাকি তো বেরাতেই পারেনি।
ফোন করিসনি? ফোন করে বলবি তো যেখানে আসতে। তিতলি আসুক, তিতলি দাদা যাদি
চাবি দিয়ে দে।
কই বাবা?
ওই চাবিটা কই? ওই দিয়ে দে দাদিকে।
যা অটোতে ওঠো।
তো বাবার চাবি দেখি।
হ্যাঁ মামা গাড়ি আসতে দিকে শোনায়।
Tata
tata.
Tata,
Bye bye.
এ আদিকে ধরে রাখ।